আমাদের শরীরে প্লাটিলেট নামক একটি রক্তকণিকা আছে, যেটা আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কিছু কিছু ডিজিজ কন্ডিশন আছে, যেমন হচ্ছে Dengue, লিউকেমিয়া আর ব্লাড ক্যান্সার অথবা অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, যেসব ডিজিজে প্লাটিলেট কাউন্টটা কমে যায় তখন রোগীদেরকে প্রয়োজন বোধে প্লাটিলেট ট্রান্সফিউশন করার প্রয়োজন হয়ে পড়ে। এই প্লাটিলেটকে আমরা ডোনারের কাছ থেকে দুটি পদ্ধতিতে সংগ্রহ করতে পারি। একটি হচ্ছে র্যান্ডম ডোনার প্লাটিলেট, আরটি হচ্ছে single donor platelet. Random donor platelet whole blood থেকে রেফ্রিজারেটর সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে র্যান্ডম ডোনার প্লাটিলেটকে আলাদা করা হয়। Single donor platelet apheretic platelet apheresis মেশিনের মাধ্যমে আলাদা করা হয়। Apheresis একটি বিশেষ প্রসিডিওর, যে প্রসিডিওরে ডোনারের কাছ থেকে রক্ত সংগ্রহ করে তার প্লাটিলেট অংশটিকে আলাদা করা হয় এবং রক্তের বাকি অংশ যেমন আরসিসি, Plasma এগুলো পুনরায় ডোনার শরীরে ফেরত দেওয়া হয়। এই প্রসিডিওরের সুবিধা হলো একজন ডোনারের কাছ থেকে আমরা 4 থেকে 6 জন র্যান্ডম ডোনার সমপরিমাণ প্লাটিলেট সংগ্রহ করতে পারি, যার দরুন একজন পেশেন্টকে 4 থেকে 6 জন ডোনার সংগ্রহ করতে হয় না, একজনের কাছ থেকেই 4 থেকে 6 জনের সমপরিমাণ প্লাটিলেট সংগ্রহ করা যেতে পারে। অ্যাফেরিটিক ডোনার সিলেকশনের ক্ষেত্রে আমরা হোল ব্লাডের যে ডোনার সিলেকশন করি সেই ক্রাইটেরিয়াগুলাই এখানে থাকবে। তবে এই ক্ষেত্রে দুটি বিশেষ দিকে খেয়াল রাখতে হবে। এক হচ্ছে ডোনার প্লাটিলেট কাউন্ট 2 লাখের বেশি হতে হবে এবং তার হচ্ছে যে ভেইন থেকে প্লাটিলেট সংগ্রহ করা হবে সেই ভেইনটি প্রমিনেন্ট হতে হবে।